প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন একাদশে ভর্তির আবেদন শুরু আটই ডিসেম্বর, ক্লাস একই ফেব্রুয়ারি। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে আগামী বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির অনলাইন আবেদন প্রক্রিয়া। আগ্রহী আগ্রহীরা পনেরো ডিসেম্বর পর্যন্ত তাদের আবেদন জমা দিতে পারবেন, আর ছাব্বিশে জানুয়ারির মধ্যে সম্পূর্ণ করতে হবে ভর্তি প্রক্রিয়া। ভর্তি শেষে ক্লাস শুরু হবে পহেলা ফেব্রুয়ারি। অর্ধশিক্ষা বোর্ডের সমন্বয়ক কমিটির প্রধান অধ্যাপক তপন কুমার সরকার সব তথ্য জানান। তিনি বলেন, ভর্তি প্রক্রিয়া সংক্রান্ত বিস্তারিত শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সাধারণত এইচএসসি ও সমমানের কোর্সের নতুন শিক্ষাবর্ষ এক জুলাই থেকে শুরু হয়। গত বছরের মতো এবছরও করোনা পরিস্থিতির কারণে তার পরিবর্তন হচ্ছে। তপন কুমার বলেন, সব কলেজকে অনলাইনে পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের ভর্তি করতে হবে। কাউকে ম্যানুয়ালি তালিকাভুক্ত করার অনুমতি দেওয়া হবে না। কয়েক বছর ধরে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে অনলাইনের মাধ্যমে সরকারি বেসরকারি কলেজ এবং মাদ্রাসায় ছাত্রছাত্রীদের কেন্দ্রীয়ভাবে একাদশ শ্রেণীতে ভর্তি করা হচ্ছে। শিক্ষার্থীরা সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে। সংশ্লিষ্ট বোর্ড একজন ছাত্রকে তাদের ফলাফল এবং পছন্দের ভিত্তিতে একটি কলেজ দেবে। তিন ধাপ ভর্তি প্রক্রিয়া চলাকালীন শিক্ষার্থীরা সর্বোচ্চ দশটি কলেজ বা মাদ্রাসায় আবেদন করতে পারবে। প্রতিটির জন্য ফি একশো পঞ্চাশ টাকা। গত আঠাশে নভেম্বর প্রকাশিত এসএসসি ও সমমানের পরীক্ষায় ফল অনুযায়ী নটি সাধারণ শিক্ষা বোর্ড ও একটি কারিগরি ও একটি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে মোট সতেরো লাখ তেতাল্লিশ হাজার ছশো উনিশ জন শিক্ষার্থী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।